নীহারিকা সেন্টার ফর পারফর্মিং আর্টের উদ্যোগে আয়োজিত হল ভারতনাট্যম অরঙ্গাত্রম, যেখানে ভারতনাট্যম পরিবেশন করেন ডাক্তার ঐশী চ্যাটার্জি। ঐশী চ্যাটার্জি পেশায় একজন ডাক্তার। ডাক্তারি নিয়ে পড়াশোনা করলেও নাচের প্রতি তার আকর্ষণ অমোঘ। ছোটবেলা থেকে তিনি ভারতনাট্যম শিখছেন। শনিবার কলকাতার আইসিসিআর সত্যজিৎ রায় অডিটোরিয়ামে নৃত্য পরিবেশন করলেন তিনি। এর ফলে ছোটবেলার তার যে স্বপ্ন তা পূরণ হলো বলে জানান ডাক্তার ঐশী চ্যাটার্জি। ভরতনাট্যমের পুরো একটি মার্গম পরিবেশন করলেন তিনি। শাস্ত্রীয় নৃত্যের প্রতি ক্রমশ টান হারিয়ে ফেলছে নতুন প্রজন্ম। ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পের প্রতি যাতে আরও বেশি করে নতুন প্রজন্ম আসে এবং এই শিল্পের বিভিন্ন ধারা সমৃদ্ধ হয়, তার জন্যই তার এই অনুষ্ঠান বলে জানালেন ডাক্তার ঐশী চ্যাটার্জি। এদিন অনুষ্ঠানে কণ্ঠদান পূর্ণিমা ভেনুগোপাল, ভায়োলিন বাজান সত্য বিশাল, মৃদঙ্গম বাজান এস ভেঙ্কারা রামান, পরিচালনা করেন doctor Arkadev Bhattacharya.
Doctor Oishi Chatterjee, by profession আমি একজন অর্থোডন্টিস্ট। নাচ আমার প্যাশন, ছোট থেকেই নাচটা আমার ভীষণ স্বপ্নের একটা জায়গা। আজকে আমার খুব বড় একটা স্বপ্ন পূরণ হচ্ছে, সেটা হচ্ছে আমার আরঙ্গেত্রম হচ্ছে ভরতনাট্যমে, যেটাতে ভরতনাট্যম একটা পুরো মার্গম পরিবেশন করা হয়। তো সকলের কাছে আশীর্বাদ কামনা।
Has shown a consistency in grooming soloists in Bharatanatyam for the last.
Bureau report, Channel ten.